সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল আবারও স্নান করে একদম পরিপাটি হয়ে আমরা সবাই রেডি, কারণ আজ সরস্বতী পূজা। এই দেখো আমার ছেলে হলুদ পাঞ্জাবি পরে রেডি হয়েছে, কিন্তু একটা কালো কালো প্যান্ট পরেছিল নিচে জিন্স। আমি বললাম না, সরস্বতী পুজোতে কালো প্যান্ট কালো জিনিস চলে না, সেই জন্য বললাম কালোটা তুলে ফেলো, নীল রঙের একটা পরছে। আর আমার মেয়েটা আপাতত পুজোয় বসেছে, ঘরের পুজোটা ও আজকে করবে, আর তারপর ও শাড়ি পরবে। আর আমি একটা হলুদ শাড়ি, এই সাদা শাড়ি পরে নিয়েছি, সাদা দিয়ে লাল দিয়ে, আর তার সঙ্গে গ্লাস হাতা এই ব্লাউজটা কাঁচা ছিল বলে তাই এটা পরলাম। চলো এবার একে একে সব ঘর দোর গুছিয়ে নিই। ঘর দোর গোছানো তো কমপ্লিট, সব ধোয়া মাজা পরিপাটি কমপ্লিট। আমার ছেলে মালা গেঁথেছে, মেয়ে পুজো দিতে বসেছে। এই দেখো বাইরে এই অবস্থা, কিন্তু এখনো ডাবের সন্ধান মেলেনি। হ্যাঁ ডাবের সন্ধান মেলেনি। যদি ডাব পাওয়া যায়, যদি মা দয়া করে তাহলে ডাব দিয়ে পুজো হবে, আর না হলে আমের পল্লব দিয়েই করতে হবে, কিছু করার নেই। গাছে নারকেল গাছ রয়েছে, কিন্তু কে পারবে, অনেক উঁচু আমাদের নারকেল গাছ, বুঝলে। আর আমার বরটা এই দেখো মাটির তাল নিয়ে চলে এসেছে, ঘট বসানো হবে বলে। একটা কলার পাতাও নিয়ে এসেছে যদি লাগে বাই চান্স। আর তীর কাঠি এবার কিনতে পাওয়া গেছে, বুঝলে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে উৎসবের দিন সবসময় ঝকঝকে তকতকে থাকতে হয়, তাই না? আর পুজোর বাসন গতকাল বিকেলবেলায় সব মেজে ঘষে কমপ্লিট করে রেখেছি। আমার যেখানে আমি মা সরস্বতীকে বসাবো সেটাও রেডি করা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার শুধু আর এই যে বাদ্যযন্ত্রও রেডি করে নিয়েছি, আর চৌকির এই চাদরটাও চেঞ্জ করে নিলাম, ঘরেরটাও চেঞ্জ করেছি, খেয়াল করেছো তোমরা? ওই দেখো,
এটা ধর, তুই ধর,
পরে দেখবো কোন দিকে টানতে হয় সেই দিকে টানতে হয়। চলো। যে কোনো পুজোরই সবার প্রথমে দরকার নৈবেদ্য, আর সেই নৈবেদ্যটা খুব মন দিয়ে সাজাচ্ছি। আর কিভাবে সাজাচ্ছি দেখতেই পাচ্ছ, বেশ আলো চাল ভিজিয়ে দিয়ে, আর সব রকম ফল, যে ফল সব প্রসাদে দেবো সেই ফলই সব একটা একটা করে দিয়ে সাজাচ্ছি। এটা আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এই দেখো এইভাবে সাজালাম, ভালো লাগছে। আমার শাশুড়ি মা যদিও এইভাবে সাজান না, আমি একটু ফল টল দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আর এবার মেয়েকে একটু সাজিয়ে দিলাম। আর আলপনাটা না বন্ধুরা দেওয়ার সময়ই পাই না, সব সারার পরে তখন আলপনাটা যেন ভারী পড়ে যায়। কিন্তু সামনের বার থেকে ঠিক করেছি যে আলপনাটা ঘুম থেকে উঠেই আগে দেবো। ঘুম থেকে উঠে কি সেই ভোরবেলার থেকেই তো শুরু হয়ে যায়, সাড়ে চারটে থেকে গোছানো গাছানো শুরু হয়। সবার প্রথমে আমার ঘরে পুজো করে, তারপর অন্য ঘরে যায়। বাড়িতে তিন ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ের জন্য ঠাকুরের কাছে তিনটে দোয়াত দিয়েছি। আর এবার দোয়াতের মধ্যে দুধ দেওয়ার পালা, গঙ্গা জল দিয়ে জব দিয়ে, খাগড়া দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছি। আর এই দেখো, দেখে কী দেখালাম বলো তো, ওটা হচ্ছে আমার ছেলে নিজে হাতে সরস্বতী ঠাকুরটা তৈরি করেছে, সেই জন্য ওটাও আমরা পুজোতে বসিয়ে দিয়েছি। এই মালা পরানো নিয়ে খানিকটা যুদ্ধ হয়ে গিয়েছিল, ছেলে পড়াবে, এবছর ছেলে পড়ানোর কথা ছিল, কিন্তু আবার মেয়ে পড়িয়ে দিয়েছিল, তাই ছেলে একটুখানি অভিমান করলো। আর সমস্ত নৈবেদ্যের মধ্যে একটু করে দুধ ঠেকিয়ে দিলাম।
নানা দেবতা পূজা পূর্বকং শ্রী সরস্বতী পূজা কর্মণীয়ং ওং পূর্ণাহং ভবন্তদি প্রবন্ত ওং পূর্ণাহং ভবন্তদি প্রবন্ত ওং পূর্ণাহং ভবন্তদি প্রবন্ত ওং নম পূর্ণাহং নম পূর্ণাহং নম পূর্ণাহং ওং সপ্তবেশন দেবতং।
চলো ঠাকুরমশাই এবার মন্ত্র পড়া শুরু করে।
আচ্ছা বলো।
না বলো। হুম।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতানি সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যায় নম।
তাই আবার ফুল নাও।
এই করেছে।
হুম হুম।
এটা কেউ কি ছুঁড়ে মারলি?
হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, কোনটা কোনটা
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? ফুল উঠেছে?
এই ফুল দে। দাঁড়াও দাঁড়াও,
ওই ফুল দাও।
এই ফুল দাও, ফুল দাও পেয়েছি।
দরকার নেই তো।
হ্যাঁ এই তো, এই তো পেয়েছি।
নে।
না,
এই দে না, ডাল পাতা ছুঁড়ে দিয়ে দে না।
কেন ফুল নেই ঘরে?
হ্যাঁ আছে, নাও।
বলবো?
ও
এখানটা এখানটা এখানটা।
এই অনেক ভালো ভালো পাতা আছে রে।
এই শোন, আমার একটা দে তো, একবারও দিতে পারলাম না।
দাও তো।
এই বিল্লপত্র পুষ্পাঞ্জলি নাও, বলো ঠাকুর মশাই।
হ্যাঁ, ও বিল্লপত্র না দিলেও অসুবিধা নেই।
নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতানি সচন্দন নানা পুষ্প।
রাখ মানা।
হ্যাঁ দাঁড়া, আমি ধরিয়ে দিচ্ছি।
সবাই তাপ নাও।
খিচুড়িটা যেবার প্রথম পুজো করেছিলাম সেইবার রান্না করেছিলাম, কিন্তু তারপর থেকে আমি ঠিক করেছি দই খইটা মাস্ট। আমার সরস্বতী পুজোতে দই খইটা রাখবোই। খিচুড়িটা সে অন্য দিন করা গেলেও যেতে পারে, কিন্তু দই খইটা তো সরস্বতী পুজোর দিনই খেতে হয়, সেই জন্য ভালো করে আষ্টে পিষ্টে মাখছি। আর শেষমেশ না কুলিয়ে ওঠে না, আবার আমাকে মাখতে হয়। এটা এত ভালোবাসে আমাদের সবার, পাড়ার সবাই। যাই হোক, পাড়া দিয়ে আমরা দিয়ে সব কিছু খেয়ে টেয়ে আর কিছু ছিল না শেষ পর্যন্ত। ছাত খাচ্ছে আমাদের বাড়ি।
পিছন না শোনা, সামনে লালটা খাও, লালটা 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 লালটা, হ্যাঁ লালটা, হ্যাঁ এই তো।
হ্যাঁ সবুজটাই খাওয়া, গরু ছাগল তো। হ্যাঁ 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 হ্যাঁ, সব শুদ্ধ মুখে ঢুকিয়ে দাও।
হ্যাঁ শোনা বোঝে না নাকি? ব্যাস হয়ে গিয়েছে, রাখো ওখানে, ওখানে রেখে দাও।
হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ এবার এইটা, এবার রাখো ওখানে।
আর খেও না, ফেলে দিতে হয় এবার। আর খাবা না, ফেলে দাও, ফেলে দে, গলার মধ্যে ঢুকাবে।
এই দাঁড়াও, ও এ মা, আচ্ছা ঠিক আছে, ওর মতো খাক।
আচ্ছা আচ্ছা, এটা নাও, এটা নাও, এটা নাও, থাক।
এই দেখো আমাদের লাল পান বিবি শাড়ি পরেছে। ওরে বাবা, তুমি খাও সোনা, খাও, তুমি খাও।
দে এবার, এবার তুই নে। কই তোমার কই?
এই যে আমার
এই বলো তোমার কই?
মালিক,
এই তো কই তোমার?
এইটা কই তোমার?
ওটা আমার আছে, তুমি খাও তো। খুব ঘুম গো চোখে।
মাকে দিয়েছি, শোনো, এইটা মারই ছিল, মা তোমাকে দিয়ে দিয়েছে। আমি অত জুগান কোথা দিয়ে দেবো?
আছে।
আটা তরমুজ, আটা তরমুজ, কি বলে আটাকে বলো, কি বলে?
এই বাড়ি যা।
তো
আম।
আমরুজ না, বলে তরমুজ।
হ্যাঁ বলা যায় না, না
এই দেখো বন্ধুরা, গরম গরম খিচুড়ি, সমস্ত সবজি দিয়ে খিচুড়িটা করেছি। আর এখানে হবে, ভেবেছিলাম বেগুনি করব না, বেগুনি করব না, এই আলু কেটে আলুর কি বলবো এগুলোকে বেসন দিয়ে ভাজলাম। এই বেগুনির হচ্ছে ভাইরা ভাই, বুঝলে, বেগুনির এটা ভাইরা ভাইও না, বেগুনির ছোট ভাই। এই দেখো, দেখে মনে হচ্ছে না বকফুলের বড়া করেছি, কিন্তু না, আলুগুলোকে এইভাবে কেটে নিয়ে বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি। বেশ ভালো লাগে গরম গরম খিচুড়ি। আর আমার বরটা দেদার ঘুম দিচ্ছে। পুজো হয়ে গেছে, সমস্ত কিছু প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে দিয়ে, আর অল্প কিছু ফল বাকি আছে, তাই ভাবছি পরে বিকেলবেলা ফলগুলো বসে বসে যদি কেউ না আসে ফলগুলো খেয়ে নেবো। আর এখন তো এগুলো রান্না করলাম, রান্না করে খাবো, সকাল থেকে কিছু খাইনি জানো তো, ওই যা প্রসাদ একটু খেয়েছি, এইবার খুব খিদে পেয়েছে। আর আমার ছেলেটা চটি রেখে হাওয়াই চপ্পল দোকানের সামনে রেখে আরামে কম্পিউটার দেখছিল, আর একটা চপ্পল টুনটুনি নিয়ে হাওয়া করেছে, দিয়ে কোথায় কাকুকে ফেলে রেখেছে। এখন ছেলেটার দিকে একটু তাকাবা, ছেলেটা আসছে দেখো, এক পায়ে চটি আছে আর এক পায়ে নেই। ওরে বাবা রে। দুপুরের পর থেকে এত শরীর খারাপ লাগছিল যে তোমাদের সঙ্গে আর দেখাই হয়নি, কথাও হয়নি। আর চারিদিকে মাইকের আওয়াজ, সেই জন্য আরও একটু থেমেছিলাম। আর আমার আজকের শীতল ষষ্ঠীর রান্না, সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা করতে হয়, আর পরের দিন আমাদের শীতল ষষ্ঠী, সব কিছু ঠান্ডা খেতে হয়। আর তার মধ্যে ভাতটাই অবশিষ্ট আছে, ভাতটা হচ্ছে একটু বড় হাঁড়িতে বসালাম, তাহলে না ভাতটা ঝরঝরে হয়। আর চলো কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। আর শরীর সাথ দিচ্ছে না আমার, সেই জন্য বাসনগুলো থাক, কোনো রকম এঁটোটা ধুয়ে কাচিয়ে রেখে দিয়েছি, সকালে উঠে মাজবো। আর দুপুরে যে খিচুড়ি করেছিলাম বন্ধুরা, সেই খিচুড়ি রয়েছে, বাকিটা খেয়ে নেবো রাতে, আজ আর রুটি করিনি। আর এই যে ছয় ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, আলু ভাজা, আর এখানে মটরশুঁটি, গাজর, আর হচ্ছে এটা কি বিন ভেজে রেখে দিয়েছি, ছয় ভাজা। আর এই যে আমাদের গোটা সিদ্ধ ডাল।
ব্যাস, এই দিয়ে আগামীকালও খাওয়া হবে। অন্যবার চাটনি করি, কিন্তু এইবার জানি না কেন না শরীর একদম সাথ দিচ্ছে না। আর এই যে ভাত ফুটছে, ভাত হয়ে গেছে, এবার নামাবো। একটু ঠান্ডা জল দিয়ে ভাবছি নামাবো, আবার ঠান্ডা জল দিতেও ভয় করছে, যেহেতু ভাতটা কালকে থাকবে কিনা, একটু গরম গরমও কিন্তু পড়ে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, আজকে এত পরিমাণ দৌড়াদৌড়ি করেছি না, এ এ প্রান্ত থেকে ও প্রান্ত সবার প্রসাদ দেওয়া, এই সন্ধে পর্যন্ত প্রসাদ দিয়েছি, দিয়ে শরীর একদম আর সাথ দিচ্ছে না। তারপরে অফিসের কাজ, তো ওটা হচ্ছে পোয়া বারো আমার। যদিও আজকে সারাদিন বর বসেছিল, কিন্তু ওই যে ফিঙ্গার দেওয়ার ব্যাপার আছে, প্রতিটা মানুষ আসছে আর আমাকে দৌড়ে দৌড়ে ফিঙ্গার দিতে হচ্ছে, তারপর বর কাজ করছে। কম্পিউটারে বসিনি ঠিকই, কিন্তু অফিসের মুখ দেখতেই হয়েছে দু মিনিট পর পর। তাহলে এই তো ছেলে ঘুমিয়ে পড়েছে, এখন আটটা বাজে, ছেলে ঘুমিয়ে পড়েছে আর মেয়ে ঘুমো ঘুমো ভাব, মেয়ের খিদে পেয়েছে, এবার গিয়ে খাওয়াবো। আর আমার ওই ঘর একদম সে তাকানোর উপায় নেই, এত নোংরা হয়ে রয়েছে, সব ছেটানো। কিন্তু কালকে যেহেতু রান্না নেই, সেই জন্য সববার আগে ঘরটা গোছাবো কালকে। আর রান্নাঘরের বাসনগুলো সকালবেলা উঠে মেজে নিয়ে এই ঘরটা পরিষ্কার পরিপাটি করে নিয়ে সাতটা সাড়ে সাতটার মধ্যে ওই ঘরে চলে যাবো। এ দেখো আজকে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তো সারাদিন এত কাজ হলো, তবু যেন সেই দৌড়োদৌড়ি ভাবটা হয়নি। যাই হোক, চলো দেখতে থাকো। আশা করছি, বাবা আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবলাম একাই হয়তো আমি আছি, আমার যা আসলো রান্নাঘরে। এদিকে পুরো নির্জন, সবাই রান্না করে সব ঘরে পরিপাটি করে। আমার দুই পাহারাদার বসে রয়েছে, হ্যাঁ, টুনটুনি আর লালু। একটা কে যেন এসছিল, মানে ওদেরই ভাই একখানা এসছিল, তাকে এমন ভাবে ঘাউ হু করে তাড়িয়ে দিল, বাবা। এই যে দুজনা বসে রয়েছে আমার পাহারা দিতে। বন্ধুরা আজ পরের দিন, আর এই দেখো পরের দিনে এই যে এই সামান্য এইটুকু আলপনা দিয়ে উঠতে পেরেছিলাম। আর ঘরের ঠাকুরটাকে এখানে রাখলাম, আর এখানকার ঠাকুরটাকে ঘরে রাখলাম। ঠাকুরমশাইয়ের পরামর্শ অনুযায়ী উনি বলে দিয়েছেন যে প্রতি বছর যে ঘরে যে পুজোটা করবে সেই ঠাকুরটা ঘরে যাবে, তারপর ওই ঠাকুর বেদিতে আসবে, তাকে জল মিষ্টি দেওয়া হবে, তারপর ঠাকুর বিসর্জন হবে, তার আগে নয়। আর সেইভাবেই করছে। আর আমার মশাই এদিকে স্বামীজি গামছা খুঁজে বেড়াচ্ছে, কি গামছা পরে বিসর্জন দিতে হবে। নতুন গামছা বার করে দিলাম। তারপরে এই যে গোছান গোছান ওরাই করে, আমি শুধু একটু সিঁদুর দান করে দিলাম, মানে যেটাকে বলে বরণ করা, বরণ করে দিলাম। আর মাথায় নেবে আমার ছেলে। আর এই দেখো আমার ছেলে তৈরি করেছে সেই ঠাকুরটা, ছেলেরও একটু কি যেন একটা খুঁটোমুটি হয়ে গিয়েছিল, মনে ছিল না, সেই জন্য ছেলে হাতে নিচ্ছিল না, বলছে না নেবো না। তারপরে শেষমেশ আমিই হাতে নিলাম। আর ঠাকুরটা দেখো অন্ধকার। আমার ছেলে বড় হয়ে গেছে। চলো বাবা আমি যাচ্ছি, চলো। এই আমি আছি, চলো চলো। হাট হাট আয়।
চ
লাইট বাবা, লাইট ছাড়লাম।
চলো চলো চলো, হ্যাঁ চলো, যেখান থেকে যাই আমরা, আমরা সৈন্য সামন্ত। আর তোর ভয় নেই, তুই চল।
এই দেখো বন্ধুরা।
সব তো আমার ছেলেটা এমনি কুকুরের ভয় পায়, তারপর কি উৎপাত বলো তো। যাই হোক, সেই সামাল দিতে খানিকটা টাইম লাগলো। আর এবার ঠাকুর একদম পড়ন্ত বেলায় ঠাকুর যাচ্ছে তার বাড়িতে। আর জানি না, আমার ঠিক বিসর্জনটা ভালো লাগে না, কেন বলো তো? আমার ঘরে যেহেতু সরস্বতী ঠাকুর থাকে, তো আমার মনে হয় কি জলে বিসর্জন দেওয়াটা কীরকম লাগে। কিন্তু ঠাকুরমশাই যেহেতু বললো যে আগের ঠাকুরটা বিসর্জন দিতে হবে আর পরের ঠাকুরটা গাছতলায় রাখলে বেশি ভালো হয় না বলো তো বন্ধুরা? আমার তো মনে হয় কোনো গাছতলায় বসিয়ে রাখলে তারপর জল বৃষ্টিতে এমনিই তো গলে যেত। আবার বিসর্জন ঘটা করে বিসর্জন দেওয়ার ইয়ে ছিল না। ইচ্ছা আছে সামনের বার থেকে তাই করব। কি জানি, আমার বরটাও বললো, ঠাকুরমশাইটাও বললো, সেই জন্যই তো। চলো তাহলে সবার কথা মিলিয়েই আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সাত পাক যেন শেষ হচ্ছে না, জানো তো। আর আমার ছেলেটারও একটু বায়না আছে যে এরকম সাত পাক ডুবিয়ে তারপর মাকে বিসর্জন দেবে। আর দেখো রোদ্দুরটা জলের উপর পড়েছে, কি ভালো লাগছে একদম শেষ মুহূর্তে, বুঝলে তো, বেলার। আর সেই টাইমে এসে সূর্যা সূর্যাস্তের ঠিক আগ দিয়ে। তাহলে চলো, দেখা হচ্ছে আবার সেই পরের ভিডিওতে। Tata, bye bye, take care all of you. আর যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানিও।